আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করতেছি ঢাকা সদরঘাটে। আর আমি প্রতিদিন ঢাকা সদরঘাট থেকে যে শিডিউল দিয়ে থাকি আপনাদেরকে, সেই শিডিউল দেওয়ার জন্যই বর্তমানে আছি ঢাকা সদরঘাটে। আর সদরঘাট থেকে আজকে কোন টাইমে কোন লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে, কোন কোন রুটে ছেড়ে যাচ্ছে, সেই শিডিউলটাই আপনাদেরকে দিব। এবং অবশ্যই পুরো ভিডিওটি আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন সদরঘাট থেকে আজকে কোন টাইমে কোন লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে। এবং সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে ময়ূর দশ। আর এই ময়ূর দশ প্রতিদিন ঢাকা থেকে বারোটা তিরিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং চাঁদপুর থেকে ছেড়ে আসে রাত বারোটা তিরিশ মিনিটে। এবং অপর পাশে দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান দুই। আর এই ইমাম হাসান দুই ছেড়ে যাবে ঢাকা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান দুই। এবং তারপরে আছে ফারহান নয়। ফারহান নয় ঢাকা থেকে প্রতিদিন দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। প্রতিদিন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায় ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে এমবি যুবরাজ সাত। আর এই যুবরাজ সাত ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে দুপুর বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং প্রতিদিনই দুপুর বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যায় ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এই যুবরাজ সাত। এবং তার অপর পাশে আছে আরও একটি ইলিশা কালীগঞ্জগামী লঞ্চ, সুরভি আট লঞ্চের ব্যানারে চলাচল করে থাকে আল ওয়ালিদ চার। আর এই আল ওয়ালিদ চার লঞ্চটিও ছেড়ে যাবে ঢাকা থেকে দুপুর দুইটায়। দুপুর দুইটায় ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। এবং ইলিশা কালীগঞ্জের দুপুর দুইটার পরবর্তী লঞ্চ হলো বিকেল চারটা। বিকেল চারটায় ছেড়ে যায় কর্ণফুলী তিন বা এমবি সম্পদ, যে কোনো একটি লঞ্চ ছেড়ে যাবে ঢাকা থেকে। আর যদিও এখন পর্যন্ত ঘাটে আসেনি। এ হলো পরবর্তী লঞ্চ দুপুর দুইটার পরে ইলিশা কালীগঞ্জের। এবং সর্বশেষ হলো ইলিশা কালীগঞ্জগামী ঢাকা সদরঘাট থেকে সর্বশেষ লঞ্চ হলো রাত এগারোটায়, আসা যাওয়া দুই, প্রতিনিয়তই চলাচল করে থাকে। আর আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছোটো লঞ্চ আছে। এই ছোটো লঞ্চ দুটি চলাচল করে থাকে ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জ রুটে। আর কাঠপট্টি মুন্সিগঞ্জ রুটে একটি ছেড়ে যায় ঢাকা থেকে বিকেল তিনটায়, এই যে বন্ধন আট, আর ছেড়ে যাবে ঢাকা থেকে বিকেল তিনটায়। অপর পাশে আছে এমবি জিলানি। আর এই জিলানি ঢাকা থেকে প্রতিদিন ছেড়ে যায় বিকেল পাঁচটায় মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আর তার অপর পাশে আছে খেপুপাড়া পায়রাবন্দরগামী এমবি পূবালী ছয়। খেপুপাড়া পায়রাবন্দরগামী পূবালী ছয়। এই রুটে প্রতিনিয়তই চলাচল করে থাকে অসংখ্য লঞ্চগুলো। তাদের মধ্য থেকে প্রতিদিন একটি করে লঞ্চ ছেড়ে যায় খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে। আর প্রতিদিন সন্ধ্যা ছয়টায় ছেড়ে যায় এই রুটের লঞ্চগুলো।
তারপরে আসছে জাহিদ তিন। জাহিদ তিন আজকে যাচ্ছে ঢাকা থেকে নাজিরপুর গোসেরহাটের উদ্দেশ্যে। নাজিরপুর গোসেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এই জাহিদ তিন। আর গোসেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে, ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে গোসেরহাটের উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে কর্ণফুলী দশ, দেখতে পাচ্ছেন কর্ণফুলী দশ আজকে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে, রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তার অপর পাশে আছে এমভি গাজী সালাউদ্দিন। হ্যাঁ, গাজী সালাউদ্দিন দেখতে পাচ্ছেন আজকে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন। আর ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন। তারপরে আছে ঢাকা নাজিরপুর লালমোহন রুটের স্পিড মাস্টার যাকে বলা হয় গ্লোরি অফ শ্রীনগর আট। আর এই গ্লোরি অফ শ্রীনগর আট ঢাকা থেকে ছেড়ে যাবে রাত আটটায়, রাত আটটায় ছেড়ে যাবে গ্লোরি অফ শ্রীনগর আট নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে এমবি পূবালী নয়। আর এই পূবালী নয় ঢাকা থেকে চরমন্তাজ রাঙ্গাবালি চরবিশ্বাসের উদ্দেশ্যে ছেড়ে যাবে আর ঠিক ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে চরমন্তাজ চরবিশ্বাস রাঙ্গাবালির উদ্দেশ্যে। তারপরে আছে এমবি ইগল আট। আর ইগল আট চলাচল করে থাকে ঢাকা ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে। আর কালাইয়ের উদ্দেশ্যে এই ইগল আট ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায়, সন্ধ্যা ছয়টায় প্রতিনিয়তই এই রুটে লঞ্চগুলো চলাচল করে থাকে। এবং তারপরে আছে ঢাকা মনপুরা হাতিয়া। ঢাকা মনপুরা হাতিয়াগামী আজকে ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তাশরিফ তিন। আর তাশরিফ তিন আজকে সম্ভবত মনপুরা হাতে একটি লঞ্চ যাবে ঢাকা থেকে, আর একটি লঞ্চ ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায়, সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে দুটি লঞ্চ, হ্যাঁ দেখতে পাচ্ছেন ফারহান পাস এবং টিপু চোদ্দো। এই টিপু চোদ্দো এবং ফারহান পাস ঢাকা থেকে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ আর ছেড়ে যাবে টিপু চোদ্দো, আর ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটে এবং ফারহান পাস ছেড়ে যাবে আটটা তিরিশ মিনিটে।
এবং তার অপর পাশে আছে ঢাকা বরগুনা, ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা এই সকল রুটে চলাচল করে থাকে এমবি পূবালী এক। আর এই পূবালী এক ঢাকা থেকে প্রতি একদিন পরপর ছেড়ে যায় আর বরগুনার উদ্দেশ্যে, এবং বরগুনা থেকে একদিন পরপর ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। আর এই বরগুনাগামী লঞ্চ আপনারা ঢাকা থেকে প্রতি বিজোড় তারিখে ছেড়ে যাবে, প্রতি বিজোড় তারিখে ছেড়ে যাবে ঢাকা থেকে, এবং প্রতি জোড় তারিখে বরগুনা থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। আর তার অপর পাশে আছে সম্রাট সাত, সম্রাট সাত আর ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে। ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত ছেড়ে যায় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। আর নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ভাসানচর হিজলা রহমানের হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই সম্রাট সাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তার অপর পাশে আছে অভিযান পাঁচ, অভিযান পাঁচ ঢাকা থেকে শৌলামূলদের উদ্দেশ্যে ছেড়ে যায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। হ্যালো, অভিযান পাঁচ ঠিক রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে শৌলামূলদের উদ্দেশ্যে। এবং তারপরে আছে ঢাকা চাঁদপুর ঝালকাঠি রুটের এমবি ফারহান সাত। আর দেখতে পাচ্ছেন আজকে ঢাকা থেকে ফারহান সাত ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটে। এ হলো ফারহান সাত, আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে। এবং তার অপর পাশে আছে ঢাকা বরিশালগামী তিনটি লঞ্চ। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে তিনটি লঞ্চ, এমবি মানামি, পারাবত আঠারো এবং সুন্দরবন ষোলো। আর দেখতে পাচ্ছেন তিনটি লঞ্চই বর্তমানে ঘাটে প্লেসে আছে। এবং বলে রাখি সাথে সাথে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তিনটে লঞ্চ, আসবে প্রিন্স আওলাদ দশ, পারাবত বারো এবং এম খান সাত। এই তিনটি লঞ্চ আজকে ছেড়ে আসবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে তিনটে লঞ্চ, মানামি, পারাবত আঠারো এবং সুন্দরবন ষোলো। এবং আমি যাচ্ছি বর্তমানে ঢাকা বগা পটুয়াখালী লঞ্চের সামনে। আর সেই লঞ্চ হলো একদম পল্টনের শেষ মাথায়, পশ্চিম মাথায়। আর আজকে দেখা যাচ্ছে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে প্রিন্স রায়হান। আর প্রিন্স রায়হান ছেড়ে যাবে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে। হলো সুন্দরবন চোদ্দো আজকে আসছে হয়তোবা যাত্রী নিয়ে। সুন্দরবন চোদ্দো আজকে যাত্রী নিয়ে আসছে, যাত্রী নামিয়ে বর্তমানে সদরঘাটে আছে।
অপর পাশে আছে সুরভি সাত, হ্যাঁ দেখতে পাচ্ছেন সুরভি সাত, সুরভি সাত আগামীকালকে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে, আগামীকালকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং কীর্তনখোলা দশ একদম রুটের বাইরে আছে বর্তমান সময়ে। এবং সর্বশেষ মাথায় দেখতে পাচ্ছেন প্রিন্স রায়হান এক, আজকে ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক, পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টায় ঢাকার উদ্দেশ্যে। এবং বরিশাল রুটের লঞ্চগুলো সর্বশেষ মাথায় আছে কুয়াকাটা দুই। আর এই কুয়াকাটা দুই রুটে অনিয়মিত, মাঝে মাঝে কোনো লঞ্চ বন্ধ থাকলে চালিয়ে থাকে, আর তাছাড়া বৃহস্পতিবার বা শুক্রবার মাঝে মাঝে চালায় পজিশন বুঝে। এই হলো প্রিন্স রায়হান, ঢাকা থেকে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায়। আর এই ছিল আজকে ঢাকা সদরঘাট থেকে আপডেট, কোন রুটে কোন লঞ্চগুলো কোন টাইমে ছেড়ে যাচ্ছে। আর আমি এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ। প্রতিনিয়তই আমার ইউটিউব এবং Facebook page unique Rakib Raj page এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনারা আপডেট ভিডিও এবং পোস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।